এটা দিল লাইট। হ্যাঁ, রেডি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইউনুস ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি ভালো আছি আলহামদুলিল্লাহ। আমরা এখন আছি হলো SQSF-কাউন্সেলিং সেন্টার এবং স্মার্ট লাইব্রেরি। এই প্রতিষ্ঠানে আমরা সমাজ, সুস্থ সমাজ বিনির্মাণে আমরা কাজ করছি। তো সুস্থ সমাজ বিনির্মাণ কিভাবে হবে, সমাজের মূল উপাদান কারা, কিভাবে হবে? সমাজের মূল উপাদান হলো আমাদের শিক্ষার্থী এবং সন্তান, একটা অংশ, কি বলেন? তো আমাদের এই সন্তান এবং শিক্ষার্থী যদি শুদ্ধ হয়ে যায় তাহলে সমাজের একটা পার্ট শুদ্ধ হয়ে যাবে না? আচ্ছা, আরেকটা পার্ট হলো অভিভাবক। আমাদের আরেকটা পার্ট কি? অভিভাবক। অভিভাবকরা যদি শুদ্ধভাবে চিন্তা করতে পারে, প্যারেন্টিং যেটাকে বলে আর কি, সেই সন্তান লালন পালনের দক্ষতা যদি তার মধ্যে থাকে তাহলে সে সন্তানকে দক্ষ বা ভালোভাবে গড়ে তুলতে পারবে এই সুস্থ সমাজ বিনির্মাণের জন্য। যদি বাবা মা সঠিকভাবে চিন্তা করতে না পারে, তাদের মধ্যে যোগ্যতা না থাকে, তাহলে সে কখনোই সন্তানকে গড়ে তুলতে পারবে না। আমার সাথে কি আপনারা একমত? তাহলে আমাদের এই সুস্থ সমাজ মারামারি হানাহানি বন্ধ করে আদর্শ সমাজ যদি বাস্তবায়ন করতে চাই, আদর্শ গ্রাম এলাকা বাস্তবায়ন করতে চাই, তাহলে এক নম্বর হলো আমাদের ছাত্র এবং সন্তানদেরকে শুদ্ধভাবে গড়ে তুলতে হবে, ঠিক আছে না ইনশাল্লাহ? দ্বিতীয় ধাপ হলো আমাদের অভিভাবকদেরকে শুদ্ধভাবে গড়ে তুলতে হবে প্যারেন্টিং এর মাধ্যমে। আর সন্তান শিক্ষার্থীদেরকে আমরা কিভাবে গড়ে তুলব? কাউন্সিলিং এর মাধ্যমে। কেমনে বলেন তো? কাউন্সিলিং এর মাধ্যমে তাদেরকে শুদ্ধ করে তুলব। তাহলে দুইটা পার্ট হয়ে গেল। তিন নম্বর পার্ট, যারা আপনারা রাজনীতি করেন, রাজনৈতিক দল, নেতা, হ্যাঁ, দায়িত্বশীল এবং শিক্ষক। বলেন তো কারা? শিক্ষক। যারা সমাজটা সমাজটাকে পরিচালনা করেন, কারা করেন বলেন তো? শিক্ষক পরিচালনা করেন, ইমাম, খতিব, তারপর হলো রাজনৈতিক লিডার, দায়িত্বশীল, সামাজিক দায়িত্বশীল, তারাই কি করেন? এই সমাজটাকে পরিচালনা করেন। তাহলে তারা, তাহলে আমরা আমার এই ছোট্ট সংক্ষিপ্ত কথার মধ্যে আমরা কয়টা জিনিস পেলাম বলেন তো? তিনটা। কয়টা জিনিস? তিনটা জিনিস পেলাম। তাহলে এই তিনটা জিনিসের মধ্যে একটা হলো শিক্ষার্থী সন্তান, দুই নম্বর অভিভাবক অভিভাবিকা, তিন নম্বর শিক্ষক, সামাজিক দায়িত্বশীল, রাজনৈতিক দায়িত্বশীল। আমরা সবাই শিক্ষকের পর্যায়ে আছি, ঠিক আছে না? তো আমরা এই সমাজটাকে যদি পরিপূর্ণভাবে ভালো করতে চাই তাহলে আমাদের যদি দক্ষতা যত বেশি হবে আমরা তত বেশি কাজ করতে পারবো না, কি বলেন? আর যদি দক্ষতা কম থাকে, জ্ঞান যদি কম থাকে, তাহলে কি কাজ কম করতে কম হবে? তো আমরা এরকম একটা প্ল্যাটফর্ম, যেমন ফেসবুক একটা প্ল্যাটফর্ম না, ফেসবুক একটা প্ল্যাটফর্ম যে একজন আপনার সাথে পরিচিত হতে পারে। তো ইউটিউব একটা প্ল্যাটফর্ম, এখানে অনেক ভিডিও দেওয়া আছে, যে কোনো ভিডিও আপনি দেখতে পারেন। তো আমাদের এটাও একটা প্ল্যাটফর্ম, এটাও কি বলেন তো একটা প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মে আপনি জ্ঞান অর্জন করতে পারবেন এবং এই জ্ঞানটা অন্যজনকে দিতে পারবেন। বলেন সুবহানাল্লাহ। আমাদের এই প্ল্যাটফর্মে কি করতে পারবেন বলেন?
জ্ঞান অর্জন
মানে জ্ঞান নিয়ে অন্যকে দিতে পারবেন।
দিতে পারবে।
তো এখন কথা হলো, ফেসবুকেও বলবেন যে এই জিনিসটা তো ফেসবুকও আছে, কিন্তু ফেসবুকে ভালো ছবির সাথে খারাপ ছবি আসে কিনা, মিথ্যার সাথে সত্যের সাথে মিথ্যা আসে কিনা, আসে না? প্রতারণা, বাটপাড়ি, মারামারি, হানাহানি আছে কিনা ফেসবুকে? তাহলে ওই জিনিসটা নিয়ে কি আমরা ওইভাবে কি বিপ্লব আন্দোলন করার বা ওইটাকে নিয়ে অনেক কিছু করার কি সুযোগ আছে? আমাদের জন্য নিরাপদ না। ওই ফেসবুকটাকে আপনার সন্তান, আপনার বিবি সাহেব, আপনার ছাত্রদেরকে দিয়ে দেওয়া কি নিরাপদ? নিরাপদ? নিরাপদ না। তাহলে এখন কথা হলো যে আমরা এলেম চর্চার এমন একটা প্ল্যাটফর্ম লাগবে যে প্ল্যাটফর্মটা নিরাপদ হবে, সুন্দর হবে, মার্জিত হবে, এবং এই প্ল্যাটফর্মটার মধ্যে আমরা নিজেকে গড়ে তুলতে পারবো, সমাজটাকে পরিবর্তন করে ফেলতে পারবো। এরকম শক্তি পাওয়ার লাগবে, লাগবে কিনা? আলহামদুলিল্লাহ। তো আমরা এই ধরনের একটা প্রোগ্রাম তৈরি করেছি। তো আপনাদের সাথে এই প্রোগ্রামটা নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। সেই অংশ থেকে একটা সংক্ষিপ্ত আলোচনা আগে করি, যে সেটা হলো যে রাজনৈতিক যারা আমাদের দল যারা কাজ করছেন, রাজনৈতিক লিডার যদি রাজনীতি বলতে এটাই বুঝে যে একজনকে ধরে জুলুম করে তার থেকে টাকা পয়সা নিয়ে, চাঁদাবাজি করে টাকা পয়সা নিয়ে আরো দশজনকে খাওয়াবে, যদি রাজনৈতিক লিডার এই কথা যদি বলে বুঝে যে রাজনৈতিক মানে কি, রাজনৈতিক নেতা মানে রাজনীতি করা মানে হলো চাঁদাবাজি করা, তাহলে কি সমাজ কি ভালো হবে কখনো? তার রাজনীতিবিদদের রাজনীতির অঙ্গনে চিন্তা ভাবনা স্বচ্ছ সুন্দর হওয়া দরকার আছে না? এই জন্য আমাদের স্মার্ট লাইব্রেরিতে আমরা প্রথমে গুগলে গেলাম, গুগলে গিয়ে লিখলাম S Q S F dot org, দেখা যাচ্ছে না? আপনারা প্রত্যেকে গুগলে গিয়ে এস কিউ এস এফ লিখলে এই সাইটটা চলে আসবে। যেমন আপনি লেখেন না ফেসবুক ডট কম, হ্যাঁ ইউটিউব ডট কম, এরকম গুগলে গিয়ে সেম ওদের মতো আমরা একটা বিকল্প একটা পথ, সেটা হলো S Q S F dot org, এটা লিখলে আমাদের সাইটটা চলে আসবে। আসার পরে আপনি যদি এখানে যান, স্মার্ট শিক্ষক ও অভিভাবক প্রশিক্ষণ কেন্দ্র দেখা যাচ্ছে না? এখান থেকে যদি আপনি যান রাজনৈতিক দায়িত্বশীলদের প্রশিক্ষণ কর্মশালা, একটা কন্টেন্ট দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে না?
রাজনীতি।
তার রাজনৈতিক দলের সভাপতির দায়িত্ব কার্যক্রম, এটা বোঝা দরকার আছে কিনা, এটা এখানে আছে, চাপ দিলে দেখতে পাবেন। যদি আবার দেন রাজনৈতিক দলের স্বাস্থ্য পরিবেশ সম্পাদকের দায়িত্ব কি, তাহলে সে এটা ওখানে দেখতে পাবে। এভাবে রাজনৈতিক দলের সাংগঠনিক সম্পাদক, রাজনৈতিক দলের প্রচার সম্পাদক কি কেন, আজকে আমরা রাজনৈতিক দলের প্রচার সম্পাদকের কাজ কি ওখানে দেখি। হ্যাঁ, এই যে যাচ্ছি, এখন আপনি রাজনৈতিক দলের প্রচার সম্পাদকের কন্টেন্ট এখানে চলে আসলো, ঠিক আছে? এখন আমাদের এই যে রাজনৈতিক দলের যে প্রচার সম্পাদকের যে কাজ, এই কাজটা আমরা এখান থেকে শিখলাম, জানলাম। তো উনি যে উনি হয়তো ওয়ার্ডের দায়িত্বশীল, অথবা থানার দায়িত্বশীল, অথবা জেলার দায়িত্বশীল, অথবা উপজেলা, অথবা বিভাগ, অথবা পুরো দেশের দায়িত্বশীল। শেষ।